হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। যা গরম পড়েছে, ভাবলাম মাম্মামকে নিয়ে সবাই মিলে একটু বেরু বেরু করে আসি, তাই একটু আমরা বেরু বেরু করতে এসেছি। আর এই দিক থেকে দেখো মাম্মামকে নিচে নামিয়ে দেওয়া হয়েছে, আর ও খুব হাঁটছে আর খুব মজা করছে। দেখো কি সুন্দর একা একা হাঁটছে। আর এদিকে দেখো আমরা একটু ছবি আরে তুলে নিচ্ছিলাম, ভিডিও বানাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে মাম্মামকে নিয়ে কয়েকটা ছবি তুললাম। দেখো মাম্মাম তো টেডিটার দিকে দেখে খুব মজা আর খেলা করছে। তারপর ভাবলাম যে আরেকটু সাইডগুলো একটু ঘুরে নিই। এই দেখো, আর আমাদের সোনা মাম্মামকে কেমন লাগছে তোমাদের প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট আর শেয়ার করতে প্লিজ বন্ধুরা ভুলো না। আর বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার পাশে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে দেখো মাম্মাম কি করছে, ও তো খুব মজা করছে। তো ও তো সবাই কোলে করে বেশ আরাম করে ঘুরছে, দেখো এই দেখো। আর ও আমাকে হামু খেতে যাচ্ছে, আমার কাছে আসবে বলে কাঁদছে। তো ভাবলাম চলো এবার একটু ঘোরাই। তো এই দেখো এখানে কত খেলা দেখেছে, নিয়ে তো খুব মজা করছে। দেখো এগুলো কত সুন্দর বাজাচ্ছে, আর ও তো সব তুলে নেওয়ার চেষ্টা করছে। দেখো কত সুন্দর লাগছে আমাদের মাম্মামকে। আর এইদিকে তোমাদের দাদা ভাই আর আমি একটু খেলে নিচ্ছি, বেশ ভালো লাগছে। আর মাম্মাম দেখছে। দেখো তো আমি তো খালি হেরেই যাচ্ছিলাম, আমি তো আর জিততে পারিনি, যাক ওর সাথে তো আমি পারবো না। আর এইদিকে মাম্মামকে একটু গাড়ির মধ্যে বস করিয়ে দিলাম, আর ও তো একা একা ঠিক চালাতে পারছে না, খুবই ছোট, তো ওকে আমি একটু ঠেলেও দিচ্ছিলাম। আর লাস্টে তো একটু পড়েও গেছে। দেখো দেখেছো কি করছে, শুধু একবার তোমরা দেখো। আর বাড়িতে এরকম একটা কিউট বাচ্চা থাকলে বেশ ভালোও লাগে, কোথা দিয়ে যেন সময়টাও কেটে যায় আমাদের। দেখো আমি হাতুড়ি দিয়ে করছি আর ও হাত দিয়েই করছে। তারপরে দেখো জুতোটা খুলে ফেলেছে, দেখাচ্ছে জুতোটা আমাকে পরিয়ে দাও। তো দেখো তোমাদের দাদাভাই মাম্মামকে জুতোটা পরিয়ে দিচ্ছে। ও তাও জানে মাথাটা ধরে দাঁড়াতে হয়, তো পাচ্ছিল না বলে কোলে বস করিয়ে দিল আমাদের ছোট্ট রানী।
বাট ওকে নিয়ে ঘুরতে খুব ভালো লাগে, আর সময়টাও কোথা দিয়ে কেটে যায় ওর সাথে খেলা করতে করতে মনেই হয় না। তো দেখো ওকে এখানে বস করিয়ে দিয়েছি, ও তো গাড়িগুলো দেখছে, বেশ মজাই করছে এখানে। আরও সব বাচ্চারা আছে, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু দেখতে থাকো। এরকম মাম্মাম এখানে গাড়ি চালাচ্ছে, আর কত বড় হয়ে গেছে, এই গাড়ি নিয়েই মনে হচ্ছে ও দেশে চলে যাবে। আর একটা ছোট্ট কিউট বাচ্চা এসেছে দেখো। তারপর আরও সাইডে ঘুরছিলাম, ওখানে দেখলাম যে ওই বলগুলোর মধ্যে বাচ্চাদের বস করিয়ে দেয়, ও মাম্মামকেও বস করিয়ে দিয়েছে। ও তো দেখো শুধু খেলেই যাচ্ছে। খুব। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো আর সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনের পাশে থেকো।